কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের বাইরে ওয়েদার দেখো, কুয়াশা দেখো, পুরো কুয়াশাতে ঢাকা একদম। আজকে এই বছর মনে হয় ফার্স্ট এরকম কুয়াশা পড়লো প্রথমবার, কিচ্ছু দেখা যাচ্ছে না। অন্য সময় অন্য অন্য দিনে 2-4 দিন কুয়াশা পড়েছে, কিন্তু এতটাও কুয়াশা পড়েনি। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। বাবু গেল টিউশনি পড়তে, এখন আজকে একটু দেরি করেই গেল, যেহেতু কুয়াশা, মাস্টার উঠবে কি না উঠবে। আর দেখো আমি একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই কি অবস্থা কুয়াশার। ও পুরো সাদা হয়ে আছে কুয়াশাতে, দেখতে পাচ্ছ? চারদিকে একদম শুধু সাদা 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 হয়ে আছে, এত কুয়াশা পড়েছে আজকে। দুদিন পরে সরস্বতী পুজো, এবার মনে হচ্ছে যে এই বছর, এতদিন বললাম যে ঠান্ডা পড়ে না, ঠান্ডা পড়ে না, কুয়াশা পড়ে না, সেরকম কুয়াশা পড়ে না, কিন্তু আজকের মনে হচ্ছে যে না, কুয়াশাটা পড়েছে। দেখো কি অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে হচ্ছে আমাদের রাস্তাটা, এই সামনের দিকে দেখা যাচ্ছে, কিন্তু ওইদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? একদম সাদা পুরো। দেখো আজকে মনে হচ্ছে যে না, ঠান্ডাটা এবার পড়েছে। তা দেখো একদম গাছ থেকে টপ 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 করে টিনের থেকে জলগুলো সব টিনের থেকে টপ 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 করে বৃষ্টির মতন পড়ছে। কার বাড়িতে পাথর বালি যাচ্ছে দেখো। দেখো গাড়িটা একটু যেতে না যেতেই আর দেখা যাচ্ছে না, দেখো এত কুয়াশা পড়েছে। আর তোমাদের দাদা এদিকে এই যে এদিকে মুরগির ঘর খুললো, মুরগির ঘর খুলে এখন হচ্ছে মুরগিগুলোকে খাবার দেবে। দেখি মুরগির লোকগুলোকে ফোন করতে হবে, দেখতে হবে যে মুরগিটা কতটা আর কি, কতটা কি হয়েছে মুরগিগুলো, দেখতে লাগবে। তুই এবার ল্যাড়প্যাড় করছিস কেন? গাছে কয়টা ফুল ফুটেছিল? এই যে আচ্ছা কটা ফুল ফুটেছে? 5টা জবা ফুল ফুটেছে, তোমাদের দাদা তুলেছে। আর এইদিকে হচ্ছে এই যে টমেটো গাছগুলো দেখো কত বড় হয়েছে, আর টমেটো কিন্তু বেশ ধরেছে, কিন্তু গাছগুলো জল দিতে লাগবে যাই হোক। আর এখানে হচ্ছে আমার ক্যাপসিকামগুলো তোলা হচ্ছে না, ক্যাপসিকাম কিন্তু আমার হলুদ হয়ে যাচ্ছে, দেখো পেকে গেছে ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকামগুলো তোলা হচ্ছে না, দেখি এর মধ্যে ক্যাপসিকামগুলো তুলে নেবো। আর এই যে বিনস গাছ থেকে বিনস তুলে নেওয়ার পরে এই যে আবার দেখো কত ফুল এসছে বিনস গাছে। আর এই গাছটাতে কিন্তু অনেকগুলো ক্যাপসিকাম ধরেছে, দেখতে পাচ্ছ? আর এই হচ্ছে পিটুনিয়াগুলো, তাও এবছর কিন্তু পিটুনিয়া সেরকম হলো না, অন্য অন্য বছর কিন্তু পিটুনিয়া খুব সুন্দর হয়, আমার ভালো ফোটে পিটুনিয়া, এবছর কিন্তু অতটা ভালো পিটুনিয়া ফোটেনি। এই যে এই হচ্ছে ভোলা গাঁদা বলো, থোপা গাঁদা বলো, অনেকে ভোলা গাঁদা বলে, অনেকে থোপা গাঁদা বলে। আর এদিকের এই যে গাঁদাগুলো দেখো কত সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে কিন্তু। এই যে দেখো তাও পাতলা পাতলা করে গাছ লাগিয়েছে, একটু ঘন ঘন করে। আর এগুলো হচ্ছে কাটিংয়ের গাছ, ওই জন্য অত ফুল হয়নি, চারা গাছ হলে কিন্তু বেশ ভালো ফুল হতো। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? আর এগুলো হচ্ছে সব ওই যে কি বলে রক্তগাঁদা, এগুলো হচ্ছে সব রক্তগাঁদা।
ফুল কিন্তু দেখতে বেশ ভালো লাগে আমার কাছে, তো ফুল বলো ফল বলো সবই কিন্তু বেশ ভালো লাগে। এদিকেও কটা রক্তগাঁদার গাছ লাগছে না, আর রক্তগাঁদাটা কিন্তু বেশিই ফোটে, অন্য অন্য গাঁদার থেকে কিন্তু রক্তগাঁদাটা বেশি ফোটে। আর এই গাছগুলো দেখো কত কড়ি এসছে। আর এই যে বেগুন গাছ নিয়ে এসেছিলাম, এর আগে তো ফুল ধরছিল, ঝরে গেছিলো, এখন হচ্ছে ফুল ধরেছে। আর এই গাছটাতে দেখো, এই যে এখানে ছোট ছোট দুটো সাদা সাদা বেগুন ধরেছে, পাঞ্জিপাড়ার। তো এই যে দেখো এই গাছটাতে ছোট ছোট দুটো সাদা সাদা বেগুন ধরেছে, পাঞ্জিপাড়ার বেগুন বলে দিয়েছে, কিন্তু পাঞ্জিপাড়ার কি এরকম বেগুন হয়? এটা ওই লম্বা সাদা বেগুন হবে। এটা মনে হয় পোকা লেগে যাচ্ছে, হ্যাঁ পোকা লেগে গেছে, স্প্রে করতে হবে। এটাতে পোকা লেগে গেছে, এই যে দেখো, এটা তুলে ফেলে দিই, নাহলে এটার থেকে অন্যটাতেও পোকা লেগে যাবে। এটা স্প্রে করতে লাগবে, আজকেই দেখি স্প্রে করে দেবো। এটা পুরো পোকা লেগে গেছে, এই যে দেখো, এটাতে মাত্র ফুলগুলো ধরছে। আর সব থেকে আসল বেগুনটা তো তোমাদেরকে দেখাইনি, এই যে দেখো পাঞ্জিপাড়ার বেগুন, এই যে দেখো কত বড় হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে অনেক বড় হয়েছে কিন্তু। আমার ছেলে এটা দিয়ে, দাঁড়াও পাতাটা ভাঙি, নাহলে দেখা যাচ্ছে না ঠিক মতন। এই দেখো আমার ছেলে এটা দিয়ে বেগুনি খাবে বলে, তাই আমি তুলে নিয়ে রেখে দিয়েছি। এই যে এটা কিন্তু অনেক বড় হয়েছে, আরও মনে হয় বড় হবে নাকি বাড়তি হয়ে গেছে বুঝতে পারিনি। আর এখানে একটা ধরেছে, আর একটা ধরেছিল সেটা পিঁপড়েতে নষ্ট করে দিয়েছিল, তাই তুলে ফেলে দিয়েছি। তো এই হচ্ছে শেয়ার করলাম, মেনলি হচ্ছে আজকে কুয়াশাটা পড়েছে সেটা দেখানোর জন্যই তোমাদেরকে আর কি করলাম ভিডিওটা। তো চলো এখন গরম জল বসিয়ে এসেছি, এখন যাবো স্নান করতে। আর দেখি এদিকে চন্দ্রমল্লিকা টল্লিকাগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। ও এখানে একটা স্ট্রবেরি হয়েছে, আমি পাখির জন্য কিন্তু ঢেকে রেখেছি, দেখতে পাচ্ছ? এই যে এই রশ্মিটা দিয়ে পাখির জন্য ঢেকে রেখেছি, নাহলে পাখিটা খেয়ে নেবে, একটাই ধরেছে খেয়ে নেবে পাখিটা, ওই জন্য আমি এটা এখানে ঢেকে রেখেছি। তো চলো টাটা।